হাওড়ার ইছাপুরে পথ দুর্ঘটনা, যাত্রী বোঝাই টোটোকে বাসের ধাক্কা, আহত টোটো চালক সহ যাত্রীরা। আজ সকালে ইছাপুরে যাত্রী বোঝাই টোটোটি যাওয়ার সময় বাঁকড়া ধর্মতলা সাতাশ নাম্বার রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে আচমকাই যাত্রী বোঝাই ওই টোটোর পিছনে ধাক্কা মারে। এর ফলে উল্টে যায় টোটোটি। এরপর চলন্ত বাস থেকে ভয়ে লাফ দিয়ে পালিয়ে যায় বাস চালক। কার্যত চালকহীন বাস চলতে থাকে ব্যস্ততম রাস্তায়। এই অবস্থায় টোটোটিকে ঠেলতে ঠেলতে বেশ কয়েক মিটার নিয়ে যায় ঘাতক বাসটি। দুমড়ে মুচড়ে যায় যাত্রী বোঝাই টোটোটি। আহত হয় চালক সহ যাত্রীরা। জনবহুল এলাকায় চালকহীন বাস চলতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। কার্যত অল্পের জন্যই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় বহু মানুষ। আহতরা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন।
এবারে দু আরও দুজন ছিল, ওনারাও দেখেছেন। এ বাঁকড়ার মিনি বাসটা টোটোটা আসছিল, ওনাকে মারলো, মারতেই উল্টে গেছে টোটোটা। উল্টে যেতে উনি মানে পাল্টি খেয়ে উল্টে গেছে, উল্টে গিয়ে ঘষড়ে ঘষড়ে গাড়িটাকে নিয়ে আসছে। এবার গাড়িটা ভেঙে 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 আসছে, তখন ওইখানটা করে ড্রাইভার দাদা মানে হামাগুড়ি দিয়ে এদিকে বেরিয়ে এসছে। আর গাড়ি মানে খুব এতে ছিল, ড্রাইভার নেমে চলে গেছে, গাড়ি এখানে চলে এসেছে, একদম এত দূরে চলে এসেছেন। উনি গাড়িতে ছিলেন, উনি ওনাকেও মেরে দিত ধাক্কা।
আপনার নাম?
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে।
রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।